হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
কেউ ভালো নেই।
আমরাও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে হলো জানুয়ারি মাসের সেকেন্ড রবিবার, আর আমরা আজকে সবাই মিলে ঠিক করেছি সবাই মিলে ঠিক করেছি পিকনিক করব। তো আমরা অলরেডি পিকনিকের জোগাড় যন্ত্র করে বসে গেছি। তো এই দেখো পেছনটায় আমার দেখলে দেখতে পাবে, তো আমি পুরো সবজি টবজি কেটে আমাদের কিন্তু পুরোপুরি রেডি পিকনিক করার জন্য। আর ওদিকে আমাদের নার্সিমা দিদি উঠে পড়েছে একেবারে রান্না বান্না করার জন্য। দুদিকে দুটো মানে উনুন জ্বালিয়ে দিয়েছে, এগুলোকে কী বলে, উনুন বলে তো, হ্যাঁ উনুন জ্বালিয়ে দিয়েছে রান্না করার জন্য। ও কিন্তু এইসব দিক দিয়ে ভীষণ এক্সপার্ট। তো তোমাদের আরেকজনের সাথে পরিচয় করাই, আমার আরেক বান্ধবী এই যে দোয়েল ম্যাডাম। তো এনার সাথে খুব একটা দেখা হয় না, নার্সিমাদের বাড়িতে আসলেই ওনার সাথে দেখা হয়। তো আজকে ফিস্টিটা হবে আমাদের নার্সিমাদের বাড়িতে। ওদের বাড়িতে সব সমস্ত রকম আয়োজন করার মতো ব্যবস্থা আছে, সেই জন্য আমরা ঠিক করলাম ওদের বাড়িটাই বেস্ট হবে পিকনিক করার জন্য। তো আজকের পিকনিক কেমন হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, আর দেরি করলে চলবে না, রান্না বসিয়ে দিতে হবে। বেলা হয়ে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আর যেহেতু আমরা রাতের বেলা পিকনিক করছি, তো রাত হয়ে গেলে সবারই বাড়ি যেতে একটু সমস্যা হবে। তো সেই চিন্তাভাবনা করেই আমরা দুটো উনুন করেছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো একদিকে আমি বসে পড়েছিলাম আর একদিকে নার্সিমা, দুজনে দুদিকে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। তো বসিয়েছি আলু সেদ্ধ করতে, আর নার্সিমা একদিকে চাটনি বসিয়ে দিয়েছে। তো দুটো উনুন হলে এই একদিকে সুবিধা হয়, মানে দুটো রান্না দুদিকে করে নেওয়া যায়, তো অনেকটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনাই আছে। তো দেখি কতটা তাড়াতাড়ি আজকে রান্নাবান্নাগুলো করে নিতে পারি। একদিকে হচ্ছে আলু সেদ্ধ আর একদিকে হচ্ছে চাটনি। তোমাদের আজকে পিকনিকের মেনুটা বলে ফেলি বন্ধুরা, তোমরা কিন্তু মন দিয়ে শোনো, অনেক কিছু আইটেম আছে আজকে পিকনিকে। তো আজকে হবে ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, তার সাথে একটু বেগুনি করারও প্ল্যান আছে। তো এত সব কিছু রান্না করতে অনেকটা টাইম নিশ্চয়ই লাগবে, তো জানি না কখন শেষ হবে আমাদের রান্না আর আমরা কখন খাবো। তো যাই হোক, খাওয়ার চিন্তা বাদ দিয়ে আমরা কিন্তু বসে পড়েছি রান্না করার উদ্দেশ্যে। তো দেখা যাক কখন আমাদের রান্নাটা শেষ হয়।
কি সুন্দর মুখ চেঞ্জ করছে, রেগেছিল।
রান্না বান্না আমাদের কিছুটা কমপ্লিট হলো, তো এখন বসেছে রাইসের চাল, আর আমরা বসে পড়েছি এই যে দেখো মুড়ি আর সিঙ্গারা খেতে সবাই মিলে। তো সবার মুড়ি সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, আমি শুধু একা বাকি, তো এখন আমি খাবো।
না, আমারও বাকি।
ও তোমারও বাকি? ও তাহলে আমরা এখন দুজন মিলে মুড়ি সিঙ্গারা খাবো। পিকনিক উপলক্ষে দেখো আমাদের একটা কেক ডেডিকেটেড করেছে এই দিদি, প্রভা দিদি।
না, ফুল আমরা খাবো, বড়রা ফুল, ছোটদের আজ ফুল দেবে না, ঠিক আছে?
তো এখন বাচ্চাদের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে যে কেকের ফুল কে খাবে।
দেবো কেক কাটি আগে, চুপ। ধরো কাটো সবাই।
তো এখন কেকটা কাটা হবে, আর
আজকে প্রভাতী পিসির জন্ম হয়, তোমার মায়ের জন্মদিন।
তো এখন প্রভা দিদি কেকটা কাটবে। তো হ্যাপি বার্থডে প্রভা
বল প্রভা দিদির অগ্রিম হ্যাপি ওর পরশুদিন হ্যাপি বার্থডে, তাই আজকে কেক কাটছে।
অ্যাডভান্স প্রভা দিদির হ্যাপি বার্থডে অ্যাডভান্স কাটা হচ্ছে আমাদের এখানে।
কেক দেখা।
হ্যাঁ
মাংসটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ টিফিন বক্সে।
মাংসের মশলা হলো এত তাড়াতাড়ি?
ওর মধ্যেও তো মশলা আছে।
হ্যাঁ।
আমাদের মেনু একটু চেঞ্জ হলো, মেনুতে আসলো আর একটা জিনিস, কি জানো বন্ধুরা? সেটা হলো খাসির মাংস। তো এক কিলো মতন খাসির মাংস নিয়ে আসা হয়েছে। যেহেতু কাঠের জালে রান্না হচ্ছে, তো তোমরা অনেকেই জানো কাঠের জালে খাসির মাংস কিন্তু দারুণ রান্না হয়। তো সেই জন্যই আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে একটু খাসির মাংস রান্না করা যাক, তাহলে বেশ ভালোই হবে। আর সিরিয়াসলি বলছি বন্ধুরা, খাসির মাংসটা এত সুন্দর হয়েছিল কাঠের জালে, তোমাদের কি বলবো, মানে জাস্ট খেয়ে না মানে তৃপ্তি পেয়েছি ভীষণ। আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, এই ঠান্ডা ওয়েদারে খাসির মাংস দিয়ে যেমন গরম গরম ভাত ভালো লাগবে, সেরকম আমরা রাইস করেছিলাম, রাইসটাও কিন্তু মন্দ লাগেনি। তো এখন বাকি রয়েছে চিকেনটা করা। তো চিকেনের জন্য দেখো সমস্ত কিছু আমরা জোগাড় করে রেখেছি, রাইসটা নামলেই চিকেনটা চাপিয়ে দেবো। আর এই যে সঙ্গীতা দিদি বসে বসে কাঠের উনুনে জাল দিচ্ছে, আমরা কিন্তু এত সুন্দর করে কাঠের জাল দিতে পারছিলাম না, উনি এসে বেশ সুন্দর করে কি সুন্দর একটা বাঁশ নিচে রেখে জালটা দিচ্ছে, তাতে জালটাও বেশ ভালো হচ্ছে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হচ্ছে। তো অনেক ধন্যবাদ আমাদের সঙ্গীতা দিদিকে এত সুন্দর কাঠের জালটা দিয়ে দেওয়ার জন্য, রান্নাটা তাড়াতাড়ি করানোর জন্য। এদিকে দেখো মামামরা আর ছোটো ছোটো আরও কিছু বাচ্চারা ছিল, তো তারা সবাই মিলে একটু খেলাধুলো করছে। তো রান্না তো না হওয়া পর্যন্ত ওদের খেতে দেওয়া হচ্ছে না, তো ওরা খেলাধুলো করছে। নার্সিমা বসে গেছে এবার রাইসটা রেডি করতে, রাইসটা নেমে গেছে, তো এখন রাইসটা রেডি করছে ও। জানো তো বন্ধুরা, রাইসটা না আমি রান্না করব বলেছিলাম, কিন্তু ওখানে গিয়ে না আমার সব গন্ডগোল হয়ে যাচ্ছিলো। কখনো এটা দিতে ভুলে যাচ্ছি তো কখনো ওটা, সেই জন্য সব কিছু নার্সিমার ঘাড়ে চাপিয়ে দিলাম। তো ওই রান্নাবান্নাগুলো করছিল বেশিরভাগটাই, রান্নাবান্নাটা আমি তেমন একটা পারি না, তাই জন্য আমি হেল্পিং হ্যান্ডে সব কিছু করে দিয়েছিলাম। তো তারপরে আমি বসে গেছিলাম একটুখানি খুন্তি হাতা নাড়তে। তো সবাই বললো একটুখানি নাড়াচাড়া করে দে, নইলে লোকে তো জানতেই পারবে না যে তুইও রান্না করেছিস। তা আমি বললাম এটা মন্দ বলিসনি, আমি একটু হাতা খুন্তি নেড়ে দিই যাতে মানুষজনও দেখে ভাবে যে আমি রান্না করেছি। কিন্তু সিরিয়াসলি বন্ধুরা, একদম কিন্তু আমি রান্না করিনি, রান্না কিন্তু ওরাই করেছে। কিন্তু ওদের হাতগুলো যখন জড়ো ছিল, ওরা কাজকর্ম করছিল, তখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, লেগে না যায়। রান্না বান্না আমাদের কমপ্লিট। তো বাচ্চাদের সাথে সাথে যাদের বাড়ি যাওয়ার তাড়া, মানে আমাদের মৌসুমি দিদি, দোয়েল দিদি, এদের খুব বাড়ি যাওয়ার তাড়া ছিল, তো ওদেরকে বসিয়ে দিয়েছিলাম খাওয়া দাওয়া করাতে। আর এই যে দেখো বন্ধুরা, খাসির মাংসটা দেখে কিন্তু কেউ একদম লোভ দেবে না।
বিশ্বাস করো বন্ধুরা, খাসির মাংসটা ভীষণ ভালো খেতে হয়েছিল। তো ওই জন্যই ও সবাইকে মানে কাড়াকাড়ি যাতে কেউ না করে ওই জন্য সবার জন্য বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছিল, যাতে এরপর যখন আমরা খেতে বসবো তখন যেন কাউকে আর সার্ভ করতে না হয়, আমরা নিজেরা নিজেরা নিয়ে খেতে বসতে পারি। তো খাওয়া দাওয়ার আগে আমরা একটু নাচানাচি করে নিচ্ছিলাম তিন বান্ধবী মিলে, আর বাকি দুজন চলে গেছিলো বাড়ি। একটু রাত হয়েছিল, আমাদেরও তো বাড়ি আসার তাড়া ছিল না, কিন্তু ওদের একটু তাড়া ছিল বলে ওরা চলে গেছিলো, তাই ওদেরকে নাচের সঙ্গী নিতে পারলাম না। তো বন্ধুরা, আজকে নাচ গান করে পিকনিকটা ভীষণ ভালো কাটলো। আজকের এই পিকনিকটা সারা জীবন মনে থাকবে। আমরা সবাই মিলে ভীষণ এনজয় করেছি এবং সবার মুখে ভালো কমেন্টই পেয়েছি। নাচ গান সেরে এবার আমরা খেতে বসবো, খেয়ে দিয়ে চলে যাবো এবার বাড়ি। তো বন্ধুরা, আমাদের পিকনিক তো খুব ভালো কাটলো। ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।